এটা রেজাল্ট কেমন?
বাজে আছে, অনেক বাজে।
এটা বাজি আছে,
উড়ে আপনার অনেক ভালোই উড়ে।
সুস্থ কবুতর।
হ্যাঁ, সুস্থ কবুতর।
আচ্ছা, এটা ভাই কি নর বাসার? রেজাল্ট কেমন? এটা গিরিবাজ নাকি? গিরিবাজ। মাথার এই অবস্থা মানে মানে অল্প বয়সে জোড়া দেওয়ার চেষ্টা করছেন।
মাথা ঠোকা। না বাড়ি।
এটা বাজি আছে, এটা বাজি আছে। নরটা কিন্তু অনেক ভালো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে অবস্থান করছি আমি রাজশাহী কাটাখালী কবুতর হাটে। বেশ কিছুদিন বৃষ্টি থাকার কারণে আসলে হাটের ভিডিওটা করা হয়নি, তারপরও আজকে মোটামুটি আবহাওয়াটা ক্লিয়ার, পরিষ্কারের জন্য ভিডিও করতে আসলাম। তো এই হাট বসে প্রতি শুক্রবার, সোমবার। শুক্রবারের হাটটা বড়, সোমবারের হাটটা হচ্ছে ছোট। তো আপনারা নিজ দায়িত্বে হাটে আসবেন আর হাট থেকে দেখে শুনে কবুতর কিনবেন। আমি কবুতর কিনে দিই না, কিনে দিলে দেখা যেত যে এই দিনে আমার অনেক টাকা ইনকাম হতো, প্রায় 5 থেকে 6 হাজার টাকার মতো। কিন্তু কিনে দিই না আমি কবুতর। যারা ভালো জানে তাদেরকে সাথে নিয়ে আসবেন, আর নিজে জানলে তো হয়ে গেল। আর কবুতর কেনার পরে আলাদাভাবে রাখবেন। আর হাটের কবুতর কিন্তু সবগুলোই ভালো মন্দ মিলে থাকে। ভালো সংখ্যা, পিওর ভালো সংখ্যা ধরতে গেলে 5 থেকে 10% থাকে, এগুলো খুঁজে বের করার চেষ্টা করতে হবে। তো যাই হোক, আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো।
সব বাড়ির কবুতর?
হ্যাঁ, সব বাড়ির কবুতর।
সব বাড়ির কবুতর। আচ্ছা, এটা তো পাকিস্তানি ক্রস।
হুম, টেডি।
এটা কত চাচ্ছেন?
এটা 800 টাকা লট।
800 টাকা। নর। এটা কি আপনার কবুতর?
না এ ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না ভিডিও করবে তাই।
হুম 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 হুম।
আচ্ছা, এটা কি গিরিবাজ?
এরা গিরিবাজ।
এটা কত চাচ্ছেন?
এটা 400।
400। আজকে হাটের কি অবস্থা?
ভালো, মোটামুটি লোকজন বেশি।
আজকে লোকজন তো বেশি, কয়েকদিনের মধ্যে আজকে হাটটা একটু ভালো। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে একটু দেখি।
বাজি আছে কি? বাজে নিতে হলে বাইরে যেতে হবে।
এটা বাচ্চা না? এটা মাদি বাচ্চা। কত দাম চাচ্ছেন এটা?
220 টাকা।
220। কয় পরে আছে এটা?
কয় পর হাত কি জানি, 7 পর হাত পারে।
7 পরে মতো। এটা কি?
এটাও বাচ্চা।
এটা নর বাচ্চা, এটা মাদি। এটা কত যাচ্ছেন? এই কালোটা কত যাচ্ছেন?
এই 200 টাকা।
200 টাকা চাওয়া দাম। ধরা কবুতর, ধরা কবুতর, এই জন্য দামটা কম। বাড়ি কবুতর হলে এলো ভাই আপনার এটা পাকিস্তানি এটা বের করেন তো দেখি।
ভাই এটা লাগাই দেন, চলে যাবে। পাকিস্তানি কবুতর, এটা হচ্ছে কি কবুতর? এটা মাদি নর?
নর।
কবুতরের গা একটু গরম আছে, ভিজে ছিল নাকি বৃষ্টিতে?
হ্যাঁ ভিজছে, মানে বৃষ্টি হয়েছে তো, বৃষ্টিতে ভিজছে, ভিজার কারণে গায়ের রংটা খারাপ হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এ আপনার বাসা কবুতর
আমার বাসা ইসবপুর।
ইসবপুর? আর এই যে আপনার শিবপুর, ইসবপুর।
না, এই পাশে আপনার এই চৌমুহনীর এদিকে।
ও আচ্ছা, চৌমুহনী। কত চাচ্ছেন এটা?
এটা 650।
650 হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, উড়ানোর রেজাল্ট আছে?
না এটা আপনার ধরা কবুতর
ধরো কবুতর। আচ্ছা ঠিক আছে, এই সিজনে ধরছেন, এই জন্য দামটা একটু কম।
এই সিজন।
আচ্ছা ঠিক আছে। এই নটটা ধরা
এই নটটা আপনার কি না আমার,
মানে আজকে কিনলেন?
না এটা আপনার কিনছি মানে আমার বাড়ির পাশে,
ও কয়েকদিন আগে কিনা।
মোটামুটি মাস দুয়েক।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা। এটা রেজাল্ট কেমন?
হ্যাঁ বাজে আছে, অনেক বাজে, উড়ে আপনার অনেক ভালোই উড়ে।
এটা বাজি আছে, সুস্থ কবুতর।
হ্যাঁ সুস্থ কবুতর।
আচ্ছা দাঁড়ান, আমার একটা অনেকজন আসছে, একজন বললো যে উনি আসে আপনাকে এখানে পাঠিয়ে দিচ্ছে, আমি এই সাইডে থাকেন আপনি। হ্যাঁ চেক করা যাবে তো? বাজি চেক করা যাবে?
চেক করা যাবে, এখন পাখা আছে, কাটা আছে তো এখন।
না বাজি দেয় তো?
হ্যাঁ বাজে দেয় এটি।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে, অনেক ভিড়, এর মধ্যে দেখাবো আমার আপনাদেরকে কবুতর। ভাই এটা কি কবুতর? গিরিবাজ? আপনার বাসার না ধরা?
এটা বাসার মধ্যে
নর। কত যাচ্ছেন এটা?
300 টাকা।
300 টাকা। মোটামুটি ভালো কবুতর, একটু বয়স আছে আর কি। ভাই এই কবুতরটা গিরিবাজ? দেখে এটা কি অবস্থা, বেচতে আসা হয়েছে না কিনতে আসা হয়েছে? এটা ভাই কি নর?
এটা নর।
বাসার?
হ্যাঁ এটা বাসার।
রেজাল্ট কেমন?
এই গিরিবাজ করতে যেরকম রেজাল্ট 2-2.5 ঘন্টা উড়বে।
একটু ওই পা ধরেন তো দেখি, চলার মতো, চলার মতো। কত যাচ্ছেন এটা?
এটা 250 টাকা দাম।
250 টাকা। এই যে ভাইয়ের সাথে কথা বলেন, ভাই কি কি বলছে? ভাই পছন্দ হয়নি? বাচ্চা করা যাবে, বাচ্চা মানে এটা উড়ানোর জন্য নেওয়া ঠিক না, বাচ্চা বাচ্চা ভালো হবে। একটা মাদি ভালো দেখে জোড়া দিলে হয়তো একটা কাজ করবে আর কি। ঠিক আছে। গেলে যে এই সাদাটা গিরিবাজ?
হ্যাঁ ভাই, মাদি।
মাদি মানে গিরিবাজের মাদি। এর নটটা কি করছেন?
বাসায় আছে ভাই,
ও মানে মাদির বেছে দিচ্ছেন নট, জোড়া ধরে নিয়ে আসলে তো ভালো হতো।
বেশি হয়ে গেছে ভাই। হ্যাঁ বাড়িতে না ভাই, দেখা যাচ্ছে ওই ধরা করেছে সব ভাই।
ও ওই সাদাটা ধরা,
আর বেশি দিলাম, তিনটা বেশি দিলাম।
এটা কত চাচ্ছেন?
এটা কত চা হচ্ছে? এটা
ভাই দাম তো 300 টাকা ভাই।
300, একটু কম বেশি করে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। মাদি কবুতর দুইটা দুই চোখ। এখন বৃষ্টির জন্য প্রত্যেকটা কবুতরের গা একটু গরম আছে, মানে আবহাওয়াটা নর্মাল, এই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই 95টা আছে বাসায়,
সবগুলো ধরা। 90টা বাসা। বাসা কোথায় আপনার?
সরকারি বাইপাস।
খড়খড়ি বাইপাস। খড়খড়ি।
সেদিন ভাই বৃষ্টি 10টা হারিয়ে গেছে, উড়াইছিলাম ভাই 40টা উড়াইছিলাম ভাই।
ও আচ্ছা, আপনাকে চেনা চেনা মনে হচ্ছে, আপনার নামটা কি?
আমার আলমগীর 10টা হারিয়ে গেছে ভাই, উড়াইছিলাম ভাই 50টার মতো।
আলমগীর। আচ্ছা থাকেন, আসবো না পরে দেখা কথা বলবো না, আগে থেকে আসি। ব্যাপারে এটা গিরিবাজ নাকি?
গিরিবাজ মাথা ঠোকা
মাথার এই অবস্থা, মানে মানে অল্প বয়সে জোড়া দেওয়ার চেষ্টা করছেন?
না, বাড়ির মধ্যে খোপের মধ্যে ঢুকেছে, রাতে মারতে খেয়াল নাই, বাড়ির মধ্যে
ফাটিয়ে দিয়েছে।
যা মাথা ঠোকাছে।
আহা,
না হয়নি, হবে হবে। খোপের মধ্যে রাতে অন্ধকার রাতে মারতে পারেনি।
আপনার সব বাসার কবুতর?
বা বাসার কত?
আচ্ছা কত চাচ্ছেন ওটা?
হ্যাঁ,
ওটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 170।
আচ্ছা ব্যবসাও করেন?
না বাড়ির
ও তো এই সিস্টেম যে,
এটি এই বার থেকে ধরে ধরে চাইলেছি।
ভালো করছেন, ঠিক আছে। গেট আপটা একদম ব্যাপারীর মতো, তাই না ভাই? কথাবার্তাও তাই।
200 টাকা লাগবে। 150 তো মেলা জন্য বেরিয়ে
কোনটা ভাই?
যাক
গিরিবাজ? বাসার না ধরা? পাশের বাসার না বাইরে?
দূরের, মানে কার তো সেটা জানি না, এসে বসেছে ধরে।
ও মানে জানা নাই আর কি। অনেকে আবার পাশের বাসার ধরে তো, মানে তখন রেজাল্টটা বলতে পারে আর কি, রেজাল্টটা কেমন, আর দূরের হলে তো বলতে পারবে না, এ হচ্ছে বিষয়। যাই হোক প্রিয় দর্শক, বা ভাই এগুলো কার কবুতর? আপনার? এই কবুতরটা দেখান তো একটু দেখি, কষ্ট করে। প্রিয় দর্শক, ভিডিও করতে আসলে মানুষকে একটু বিরক্ত করতে হয়, <laughs> অনেকে বিরক্ত হয়ে যায়। এটা না ভাই, আচ্ছা এই দেখেন, এইটা এইটা। আচ্ছা ওনাকে আগে দেন, ওনাকে আগে বের করে দেন।
হাতে লাগছে নাকি আমাকে বলছে বাকি দেবো দরকার লাগবে।
আচ্ছা যেটা উনি নিল ওটা কত দাম?
300 টাকা।
আর এটা?
এটা 200 টাকা, 250 টাকা।
এটা মাদি।
নর এটা
সবগুলো ধরা না বাসার?
বাসারও আছে, ধরাও আছে।
আচ্ছা বাসারও আছে ধরারও আছে। ওই নটটা কি বাড়ির না কি?
এটা একটা ধরা।
এটা ভালো নর কিন্তু এটা। দেখি নটটা। এই ভাই আপনারা আসছেন?
এটা বাজি আছে? এটা বাজি আছে। নটটা কিন্তু অনেক ভালো। পাশের বাসার না দূরের বাসা? দূরে। কত চা হচ্ছে এটা? চা হচ্ছে কত এটা? এটা কত? 300। আজকে দাম বলছে 250 টাকার মতো বলছে, তাই না? ওই যে ওইখানে একটা কবুতর আছে নর, বুঝতে পারলেন? নর, নর কবুতর। কি লাগবে, নর না মাদি? মাদি তাই থাক। ভাই এই মাদিটা বাজি করে?
ভাই না,
বাজি করে না,
মাটি যেখানে ছিল ভাই বিক্রি করে দিয়েছে আগে।
ফিরে হয়ে দিয়েছেন।
ভাই ভুল ভালো
কে কে? ও ওইটা ওইটা। আচ্ছা আচ্ছা। এই জোড়াটা কত চা হচ্ছে?
জোড়াটা 500 চাইছি।
500 টাকা। গিরিবাজ কবুতর,
গিরিবাজ, ওটা নাকার ক্রস আর এটা হচ্ছে গিরিবাজ।
বাসার কবুতর, 500 টাকা চাচ্ছে। ভাই ওটা কি বাজি দেয় সবুজ মাদিটা?
হ্যাঁ ভাই মাঝে
কয়টা করে দেয়?
300 টাকা।
বাজি কয়টা দেয়?
বাজে নাই,
বাজি না,
ওটাও না ভাই,
সব বাসা না ধরা?
ধরা ভাই।
এই নটা তো ভালো।
হ্যাঁ নটা এটা পানি ভেতর ধরা ভাই কবে ধর।
এটা কত চাচ্ছেন?
আমি 300 টাকা যাচ্ছি।
এটা খুবই ভালো নর। এটা যদি বাড়ি থেকে কিনতে যাইতেন, এটা বাড়ি থেকে কিনতে গেলে তো 2000-1500 তো দিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা খুবই ভালো নর এটা।
দুটা।
এগুলো কার কবুতর? বাজি করা মাদি আছে এখানে? বাজি করা মাদি আছে? ওই সবুজ নটটা কত চাচ্ছেন? সবুজ নটটা কত দিয়ে? কবুতরটা অনেক ভালো। ভাই আপনারা দুজন আসছেন, কই থেকে বললেন?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। কয়টা কবুতর কিনলেন?
কিনছি আপনার 8টা।
আপনার দুজন মানে এক জায়গাতে কিনলেন না আলাদা আলাদা কিনলেন?
এক জায়গায়।
এক জায়গায়।
ও আলাদা, আমি আলাদা।
আচ্ছা, আপনাদের কবুতর সম্পর্কে ধারণা আছে? কিনতে আসছেন?
তেমন একটা ধারণা নাই, তারপরে আপনার ভিডিও দেখে যাই আসছি।
নতুন নতুন পালক,
হ্যাঁ, ফেন্সি আইটেম পালি আর কি, গিরিবাজ পালি।
তেমন একটা ধারণা নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমি যেটা বলি যে আপনারা আসতে পারেন, কিন্তু যে একটু কবুতরের ধারণা নিয়ে আসবেন আর যে জানে অথবা তাকে নিয়ে আসবেন, তাহলে সবচাইতে ভালো হয়। হাটে ভালো কবুতরের সংখ্যাটা একটু কম খুঁজে বের করতে পারলে ভালো হয়, আর বাড়ি থেকে নিলে তো সেটা আলাদা বিষয়। তো যাই হোক, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।